আকাশপথে পৃথিবীর নানা দেশে ভ্রমণ করার ক্ষেত্রে বেশিরভাগ সময় ট্রানজিট নিতেই হয়। বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে হলে অনেক ক্ষেত্রে দুবাইতে নিতে হয় সেই ট্রানজিট, কেননা বাংলাদেশ থেকে পাকিস্তানে সরাসরি যাওয়ার কোনো উপায় নেই। তাই তো পাকিস্তানে 5 ম্যাচ টি-20 খেলার অপেক্ষায় থাকা বাংলাদেশকে পেয়ে ট্রানজিটের সুযোগটা কাজে লাগিয়েছিল সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট কর্তারা। ফলে এই মুহূর্তে দুবাইতে 2 ম্যাচে টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত। তবে নতুন খবর হলো, আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচের যাত্রাবিরতি সিরিজের সংখ্যা বাড়তে পারে। 2 ম্যাচের সিরিজ থাকলেও তা শেষ পর্যন্ত হতে পারে 3 ম্যাচের সিরিজ। বিশ্বস্ত একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছে, ইতোমধ্যে বিষয়টি নিয়ে দুই বোর্ডের ভিতর আলোচনাও হয়েছে। 17 ও 19 মে ছিল সিরিজের 2 টি-20। তবে সব ঠিকঠাক মতো হলে 21 মে যুক্ত হতে পারে আরেকটি ম্যাচ, কেননা বাংলাদেশের পাকিস্তান সফরের ভাগ্য যে এখনও ঝুলছে। তবে পিসিবি চেষ্টা চালাচ্ছে সিরিজটি আয়োজন করতে। বিসিবি এখনও গ্রিন সিগন্যাল না দিলেও রবিবার রাতে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের দুবাই যাওয়ার কথা রয়েছে। সেখানেই খেলোয়াড়দের সঙ্গে আলোচনা করবেন বোর্ড প্রেসিডেন্ট। এরপর আবার পিসিবির সঙ্গে বৈঠকও রয়েছে তার। বাংলাদেশের ক্রিকেটাররা পাকিস্তানে খেলতে যেতে রাজি হলেই আরব আমিরাতের বিপক্ষে আরেকটি বাড়তি ম্যাচ খেলতে পারে বাংলাদেশ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কারণ 21 মে ম্যাচ খেলে তাহলে 22 মে পাকিস্তানের বিমান ধরবে দল। সেখানে গিয়ে অনুশীলন করে 27 মে থেকে শুরু হতে পারে বাংলাদেশ পাকিস্তান সিরিজ। আর দুবাইতে 2 ম্যাচ খেললে আবারও দেশে ফিরতে হতে পারে ক্রিকেটারদের। যে কারণে বাড়তি ভ্রমণ এড়াতে আরব আমিরাতের বিপক্ষে সিরিজটি 3 ম্যাচের হওয়ানোর জন্য বিসিবি ও ইসিবির মধ্যে আলোচনা হয়েছে। সিরিজের প্রথম ম্যাচ জিতে এখন 1-0 ব্যবধানে এগিয়ে আছে লিটন বাহিনী। 19 মে শারজাতে হবে সিরিজের দ্বিতীয় টি-20। Abid Mohammad, Cricfrenzy.